আমার জিমি এখন মাছ দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে ভাত মেখে দেবো, তাই খাবে। মাখবো তাই খাবে। দেখে দেখো কীরকম করছে আমার জিমিটা। আমার জিমি এটা, এটা হচ্ছে আমার জিমি। জিমি এরকম খেলা করছে দেখেছো? ভাত দিতে যাও, গরম কি করে দিই এখন, প্রচণ্ড গরম ভাত। ওই আমার রানী, ওটা রানী, এটা জিমি। ওই যে রানী এক পাশে বসে আছে, ওটার নাম হয়েছে, সাদাটার নাম হয়েছে রানী, এটার নাম হয়েছে আমার জিমি। জিমি বেটা, মাছ ছাড়িয়ে দেবো, খাবে। এই যে এইভাবে ভাত মেখে দিয়ে মাছের সাথে চটকে দিতে হবে, তারপরে এরা খাবে। এই যে রানী, জিমি আর রানী। ভাত মেখে দিতে হবে আমাকে খাওয়ার জন্য, সুন্দর করে মেখে চটকে মেখে দেবো, খাবে। সরে যা। এই যে আমার জিমি বসে আছে, ট্যাংরা মাছের সুন্দর করে ভাতটা খাবে। এই যে আমার জিমি খাচ্ছে ভাত হাতের থেকে নিয়ে। বাবা খাও। এই যে আমার জিমি, ভাত পড়ে গেল। সেটা একটু খাও, তুমি একটু খাও রানী। রানী দেখছে পা দিয়ে। এই তো মাম, এই তো। এই তো, এই তো।